vp নূরকে কোনো টোপ দেওয়া যায় না, এই জন্য আজকে vp নূরকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। জনুর জনতার তাকে রুখিবার সাধ্যকার হয়েছে, সেটা দেশের মানুষ ভালো করে জানে। কারণ vp নূর নৈরাজ্যের বিরুদ্ধে কথা বলে, vp নূর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, vp নূর দুঃশাসনের বিরুদ্ধে কথা বলে, vp নূর অবৈধ প্রশাসনের নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। কোন লোভ লালসায় vp নূর পড়ে না, vp নূরকে কোনো টোপ দেওয়া যায় না, এই জন্য আজকে vp নূরকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। আমরা দায়িত্বহীন ভাষায় বলে দিতে চাই, একটি গ্রেফতারি পরোয়ানা জাতির মুক্তির আন্দোলনকে দমিয়ে দিতে পারবে না, পারবে না, পারবে না। জনুর জনতার তাকে রুখিবার সাধ্যকার। ইনশাল্লাহ এই দেশে vp নূরের নেতৃত্বে এই দেশ মুক্ত হবে, ভারতীয় আগ্রাসন মুক্ত হবে, এই দেশ আবার পূর্বের জায়গায় ফিরে যাবে, স্বাধীনতা ফিরে পাবে বাংলাদেশ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সম্পাদক জনাব শহীদুল।
গণ অধিকার পরিষদকে বর্তমান সরকার ভয় পাচ্ছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বর্তমান সরকারকে বলতে চাই, বাংলার জমিনে vp নূরের মতো লক্ষ লক্ষ vp নূর এই গণ অধিকার পরিষদের নেতৃত্বে তৈরি হয়ে গেছে, তাদেরকে আর দমানো যাবে না। আপনারা 1914 সাল থেকে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়ে একটি মহলকে মহলের দাসত্ব করে আছেন। তাদেরকে এদেশের রাষ্ট্রনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, শাসন ব্যবস্থা তাদের উপর ন্যস্ত করে দিয়ে পুতুলের মতো ক্ষমতায় লোভে বসে এদেশের মানুষকে জিম্মি করে রেখেছেন। এর পরিণতি ভালো হবে না। যদি এই ভয়ঙ্কর পরিণতি থেকে দেশের মানুষকে উদ্ধার করতে চান, নিজেরা মুক্তি হতে চান, তাহলে দেশের মানুষকে অধিকার ফিরিয়ে দিয়ে একটি অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিয়ে ক্ষমতা হস্তান্তর করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।